এই জন্যই কোরআন বলছে কার রঙে রঙিন হবা যেমন খুশি তেমন রঙতে পারি রঙ্গাইতে পারি নিজেকে বা রঙিন হইতে পারি কিন্তু পিছনে আরেকটা কথাও যে রঙিন হইয়া কোনো লাভ হবে না হ্যাঁ এই দুনিয়ায় মন মতো চলতে পারবে কালকে আর মন মতো চলা হবে না এই জন্য কোরআনে সুস্পষ্ট আছে এটাই বলা হবে শাস্তি ভোগ করো আওয়াজ সাওয়াজ করো কথা বলো না আরেক জায়গা আছে নাকটিম আলা আফি মুখকে আমরা সিলগালা করে দিলাম যাতে কথাও না বলতে পারে চিল্লাইতেও না পারে আল্লাহ রসুলের কথা সুস্পষ্ট পরিষ্কার বিলকুল খোলা কোনো গোজা মিল নাই যে মানবে সে দামি হবে নিঃসন্দেহ যদিও আবারও বলতেছি রঙ্গে রঙ্গিন হইতেছি আমাদের সমাজ পুরা রঙ রঙ্গিন ওয়েস্টার্ন কালচারে বিলকুল রঙ্গিন বিজাতির কালচারে যদিও রঙিন যদিও নামাজে দাঁড়ায় পড়ে গাইরির মগর বি আলে হিমালি সুরায় ফাতে সবাই পড়ে আবার আমিন বইলা মসজিদও ফাটায় জুড়ে জুড়ে আমিন বলে কিন্তু হবে কি বললে হবে কি বললে হবে কি রঙ্গিন তো ওদের রঙ্গে রঙ্গিন বরং হাদিসের দিকে দেখলে এটাই বোঝা যায় রব্বা কারিন বহুত মানুষ আছে কোরআন পড়ে কিন্তু কোরআন ওকে লানত করতে থাকে আমরাও যখন গাইরিল মকদুবি আলী হিমালার তোয়াল্লিন পড়ি এটাও কোরআনের অংশ তখন কোরআন আমাদেরকে লানত করতে থাকে যে তুই তোর পোশাকটা তো দেখ তুই যে এটা পড়লি তুই তোর চালচলনটা তো দেখ তুই যে এটা পড়লি তোর চব্বিশ ঘন্টার রংটা তো দেখ তুই যে এটা পড়লি তো কোরআন লানত করতে থাকে অথচ কোরআন সাফ ও মুসাফা কোরআন যার পক্ষে যাবে ওর বেড়া পার হুম হুম ওর বেড়া পার যার পক্ষে গেল ওর গুটি লাল ওর কিস্তি পার লেগে যাবে আর আল্লাহর এটা সুস্পষ্ট ঘোষণা আমার কালাম যার পক্ষে যাবে আমি তার পক্ষে কিন্তু ওই যে বললাম না রঙের কারণে পুরাণ লানত করতে থাকে শুধু রঙের কারণে বিজাতির রঙে আমরা এসকে আমরা আসক্ত অথচ এত সুন্দর তরিকা দিছিলেন যেটার ভিতরে সুখই সুখ শান্তি শান্তি মজাই মজা এনজয় হ্যাঁ এনজয় এনজয় পরে যা বকতে থাকে শুরু দিন থেকে যা বলার ছিল তা করে নাই সন্তান হওয়ার সাথে সাথে যা করণীয় ছিল তা করে নাই। পরে আইসা খালি তাবিজ দৌড়ায় পানি পড়া লোয়া দৌড়ায় এর কাছে ছুটে ওর কাছে ছুটে যায় ওর কাছে যায় যা করণীয় ছিল তা তো শুরুতে করে নেয় নিয়ম তো ছিল হওয়ার সাথে সাথে সুন্দর নাম রাখো নামটা যেন সুন্দর হয় আলেমকে জিগায় শিগায় নাম রাখে নাই সেন্টু ফেন্টু কি নাম দুনিয়ার রেখা দিছিল সুন্দর নাম তো রাখে নাই তারপরে বলছিল প্রথম কালেমা শিখাও আবার পুরস্কারও দিছিলেন যদি আরে মা বাবা তো মা বাবা চিনবেই মা বাবা ডাকবেই কিন্তু কথা ফুটানের সাথে সাথে যদি কালেমা শিখাইতা তো গ্রান্টি ছিল তোমার জন্য জান্নাত অবদারিত মা বাবাকে জান্নাত সব আজে বাজে শিখাইছে কলেমা শিখাই নাই সুরা কেরাত শিখাই নাই যা শিখানো ছিল তা শিখাই নাই তারপরে বলছিল প্রথমিক শিক্ষা কি দিবা হম সবাই একরকম চলতে পারে না শোভাও পায় না সবাই একরকম পারে না কি চলতে কত মানুষই তো গাড়ি হাঁকায় আপনিও হাঁকাইতে পারবেন সমর্থ থাকলে না হাঁকাই একরকম চলতে পারে না সবাই একরকম চলা উচিত না এই জন্য বংশীয় মানুষ বংশের ইজ্জত দেখা চলে যে আমার বংশের ইজ্জত যেন নষ্ট না হয় আর যারা বংশীয় না যেমন খুশি তেমন চলে সন্তান মা বাবার ইজ্জতের দিকে চলে আমার মা বাবার না সবাই একরকম চলতে পারে না আল্লাহ সিস্টেমই বানায় এই জন্য মুসলমানও বিজাতির মতো চলবে তারপরে ভাবতেছেন আপনি সুখ পাবেন মুসলমানের ঘর তো আপনার চয়েস না তাহলে বলে দেন আল্লাহ ভুল পছন্দ করছে আমাকে কেন মুসলমান বানাইল ঠিক না ভুল আল্লাহ সিদ্ধান্ত ভুল না মনে হয় সমাজের দিকে চেলে তো মনে হয় আল্লাহ সিদ্ধান্ত ভুল না বিল্লা আল্লাহ ভুল পছন্দ করছে আপনাকে মুসলমানের ঘরে কেন পাঠাইল যদিও কবি বলছিল আমাকে গরিব কেন করলা মহাব্বতে বলছিল এটা বৈধ আছে যে আমাকে গরিব কেন মক্কা মদিনা এত দূরে কেন করলা করলাম বলছে কিন্তু আপনাকে যে মুসলমানের ঘরে পাঠাইলেন এটা আল্লাহর সিদ্ধান্ত ভুল আপনাকে যে উম্মতে মোহাম্মদী বানাইলেন এটা সিদ্ধান্ত ভুল ভুল যদি না হইতো তাহলে আপনি বিজাতির মতো চলেন কি কোরা বাপস্যান্ড চললেই ওরা ভালোবাসবে না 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 এটাই তো কোরআনের সুস্পষ্ট কথা লং তাদুদা আন কালি না দুই জাতি বিজাতি কোনদিন তোমাদেরকে বন্ধু বানাবে না দেখলেও দেখবা এটা ছলো না কি ছলো না দেওয়ার জন্য তোমাকে দোকা দিবে তোমার মাথায় লবণ রাইখা বড়ই খাবে গ্রাম্য বাংলা তোমার মাথায় লবণ রেখা বড়ই খাবে তোমাকে ভালোবাসবে না পুরাণ বলে আল্লাহ বলে এটার তো বিপরীত হইতেই পারে না নন্তরদান কালি হুদ আমি যতই ওদের রঙে রঙ্গিন হোক ওদের পোশাকে সুসজ্জিত হোক ওদের মতো চেহারা বানাও ওদের মতো রং টং ওদের মতো উঠা বসা চলাফেরা খাওয়া লাওয়া যতই ওদের মতো হোক কোনো না এটি সত্য সুস্পষ্ট ছিল কিন্তু সমাজের মানুষগুলা মানতে চায় না কেউ মানে না বরং মূলটা বিগড়ায় যায় যুবক সমাজ পুরো বিগড়ায় গেছে নেটে দেখতে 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 যে ইসলামকে কেউ লাইক করে না তো বাপসে আমি ওদের হই দেখি আমাকে ভালোবাসে কেন আমি না মাঝে মাঝে বলি কম তো দেখি নাই দুনিয়ার আর একশো তিনটা এমবেসি তো দেখছি ওইখানে তো আরো মানুষগুলা দেখছি ওই এই রঙিন হয়েও তো কোনো লাভ হয় না বিষা দেয় না গাইজা ডাটে ফাটে হান্ড্রেড পারসেন্ট ওদের রঙ্গে রঙিন হয়ে তারপরে যায় বাবে চেহারা দেখলে পোশাক দেখলে বিষা দিয়া দেখে যায় খুশি খুশি ফিরা আসে বিলকুল নারাজ হয়ে টাকাটিও গেল বিষও পাইলাম না বিনা পয়সায় তো কেউ বিষা দেয় না ফিও তো নাই তো আল্লাহ আল্লাহ রসুলের কথা সুস্পষ্ট মানলে দামি হবে হম দুনিয়ার কোন সিস্টেম নাই দুনিয়া এরকম দাতাই পয়দা হয় না আল্লাহ করেন না এরকম দাতা পায় জন্ম দেন নাই যে একদিন খাটায়া এক বৎসরের বিনিময় দিবে এক বৎসরের স্যালারি দিবে আখেরাতের তুলনায় তো তিন দিনও না আদিসে আছে সুস্পষ্টা একশো বৎসর বয়স পড়লে আখেরাতের তুলনায় তুমি তিন দিনও পাও নাইমন মাদা ইয়মন আন্ত একদিন তো চলে গেছে আরেক দিনের ভিতরে তুমি অবস্থান দিনটা পাবে কি পাবে না তুমি জানো না কেউ জানো তিন তিন দিনের বিনিময়ে চির দিনের জান্নাত হ্যাঁ চির দিনের জান্নাত মিলবে করলে বোঝা যেত বিদ্যুতের লাইন টানতে হবে না বিদ্যুতের পাল্প লাগাইতে হবে না জান্নাত কুদ্রতি ভাবে আলোকিত হবে লৌ নুন নুরু নিয়ে আলো এক ধরনের আলো না হাজারো লক্ষ কোটি ধরনের আলো দ্বারা সজ্জিত থাকবে দেখেন না বিয়া সজ্জিত করে এরকমই সজ্জিত থাকবে সুখের জায়গা এই জন্যই তো আল্লাহ রসুল সবচেয়ে বেশি চোখের পানি জড়াইছেন। না জান্নাত না দেখলে মনে হয় এত জড়াইতেন না শোনা জিনিসের উপরে বেশি জড়ায় না শনি চোখে দেখছেন মনে এত জড়াইছে উন্মতের জন্য এত কানসা যে যা দেখাঁসি এটা যদি হারায় ফেলল তাহলে এর চেয়ে বড় ক্ষতিগ্রস্ত আর কেউ হবে না এই জন্যই মনে হয় সারাদিন এই জন্যই মনে হয় দোয়ার ভিতরে সবচেয়ে বেশি জন্য আর কেয়ামতের মাঠেও খালি কানবেন উন্মতি উন্মতি বলে আল্লাহ আমার উন্মত বাঁচা কিন্তু উন্মতের তো খবরই নেই তো ভুয়া রঙের রঙ্গিন হয়ে গেছে